tarek zia এবং ইউনুসের মধ্যে লন্ডনস্থ যে বৈঠকটি হয়, সেই বৈঠকের মধ্য দিয়ে এটা উঠে আসে যে প্রকৃতপক্ষে tarek zia এবং ইউনুসের বৈঠকটা ছিল মূলত লোক দেখানো, এবং এই বৈঠকটির মাধ্যমে এটা প্রমাণিত হয় যে তারেক ইউনুস আগেও কথাবার্তা হয়েছে, তাদের মধ্যে নেগোসিয়েশন হয়েছে। পক্ষান্তরে আমরা যে কথাটা বলতে চাই, এই বৈঠক এবং এই ইউনুসের সাথে হাত মিলালো, অর্থাৎ খলিলের সাথে হাত মিলিয়ে সেনাবাহিনীকে পক্ষান্তরে একটা চটপা চপেটাঘাত করে দিল এই tarek zia, অর্থাৎ ওয়াকারুজ্জামানকে চপেটাঘাত করে দিল এই tarek zia। কিভাবে সেটা একটু বিশ্লেষণ করা।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই যে দেখেন এখানে উপস্থিত আছে খলিল, অর্থাৎ এই খলিল যে ওখানে উপস্থিত আছে তার মানে কি, তার কয়েকদিন আগে আতাহার হাওলাদার আপনি জানেন নিশ্চয়ই, কয়েকদিন আগে এই খলিলের পদত্যাগ দাবি করেছিল কিন্তু বিএনপি, সেটা কিন্তু আপনি একটু দেখেন, শুনে নেন আবারও।
অনেক। এই যে, এই যে, এই যে।
আগেও জানিয়েছি, নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে, তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত বক্তব্য আমরা দিয়েছি, মুখেও বলেছি।
মাননীয় প্রধান উপদেষ্টা।
অর্থাৎ এই যে বিএনপির দাবি ছিল যে দুজন উপদেষ্টা মাহফুজ আসিফ এবং নিরাপত্তা উপদেষ্টা এই খলিলকে বাদ দিতে হবে, এটা বিএনপির দাবি ছিল। কিন্তু ইউনুস অত্যন্ত সুকৌশলে বিএনপির এই কথাকে অগ্রাহ্য করে তাকে প্রধান মুখ্য তার মুখ্য প্রধান হিসেবে, কি বলে এটাকে, যে তাকে প্রধান করে লন্ডনে সফর, হ্যাঁ প্রতিনিধি হিসেবে, মুখ্য সমন্বয়কারী হিসেবে উপস্থাপন করলো।
সমন্বয়কারী, মুখ্য সমন্বয়কারী।
অর্থাৎ বিএনপির গালে একটা চপেটাঘাত দিয়ে দিল অন্যান্য নেতাদের ক্ষেত্রে, এবং মুখ্য সমন্বয়কারী হিসেবে লন্ডনে যেয়ে tarek জিয়ার সাথে আহ বৈঠক করে দিল। অর্থাৎ এটা বোঝা গেল যে tarek জিয়ার পরোক্ষ সমর্থন এবং প্রত্যক্ষ সমর্থন আমরা দেখেছি, সমর্থন দিল, অর্থাৎ tarek zia খলিলের সাথে পুরোপুরি হাত মিলালো। তাহলে এবং শুধু হাত মিলিয়ে মিলাই নাই, এখানে বিএনপি নেতার সাথে যৌথ বিবৃতিও কিন্তু তারা দিয়েছে, এবং ইউনূসের পক্ষ থেকে শফিকুল শফিকুল আলম যে ডাস্টবিন শফিক দেয় নাই, সেটা কিন্তু খলিল কিন্তু যৌথ বিবৃতি দিয়েছে।
প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেন অত্যন্ত সৌহার্দ্যমূলক পরিবেশ।
তার মানে জনাব আতাহার হাওলাদার, এটা কি প্রমাণ করে না tarek জিয়ার সাথে হাত মিলিয়েছে এই খলিল, এবং এই হাত মিলানোর কারণে ওয়াকারুজ্জামানকে একটা চপেটাঘাত করে দিল, যেটা ওয়াকারুজ্জামান কিন্তু এই খলিলকে কিন্তু সেনাবাহিনী অবাঞ্ছিত ঘোষণা করেছিল এবং এখনো পর্যন্ত তাকে কখনো সেনাবাহিনীরা স্যালুট দেয় না, যেহেতু সে বিদেশি নাগরিক এবং তার বিরুদ্ধে আর অনেক অভিযোগ আছে। তো এই ব্যাপারে আপনার কাছে আমি জানতে চাই একটা বিষয়, যে tarek zia যে খলিলের সাথে হাত মিলিয়ে অর্থাৎ ইউনূসের কাছে নত স্বীকার করলো এবং ওয়াকারুজ্জামানকে কি চপেটাঘাত করলো না, আপনি কি বলেন এই বিষয়ে, আপনার মতামত কি?
হ্যাঁ, আপনি খুব সুন্দরভাবে বলেছেন। এখানে tarek zia tarek জিয়ার সামনে এই খলিলকে ইউনুস ফ্রন্টে এনে বা এবং মুখ্য ভূমিকা দিয়ে যে কাজটা করেছে আজকে, tarek zia যে জিনিসটা অ্যালাউ করেছে সেটা হচ্ছে সে তৃণমূল নেতা এবং বিএনপির যে বড় বড় নেতা বা সালাউদ্দিনের মতো যে নেতা তাদেরকে একটা চপেটাঘাত করেছে। সাথে সাথে নির্বাচন নিয়ে যে কথাটা সেনাপ্রধান বলেছিল যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, সেই জায়গাতেও সেনাপ্রধানকে একটা চপেটাঘাত করেছে।
হ্যাঁ, আমরা আমরা সেটা একটু দেখাই সেনাপ্রধান কি বলেছিল তার।
জি
দেশে একটা ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ একটা ইলেকশনের জন্য দিকে ধাবিত হচ্ছে। There should be free, fair and inclusive election, and that election should be within December or
আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়া।
তাহলে সেনাবাহিনী শুনলেন, স্পষ্ট করে বলল ইনক্লুসিভ এবং ডিসেম্বরে নির্বাচন হতে হবে। তাহলে আপনি কি দেখলেন মিটিং এ একটু বলেন আবার।
হ্যাঁ, এখন দেখেন আপনি, সেনাপ্রধান কিন্তু পাঁচই আগস্টের পরেও বলেছে যে সে দায়িত্ব নিয়েছে, সেখানেও কিন্তু তাকে সেই দায়িত্ব পালন করতে দেওয়া হয়নি, সেখানেও তাকে অবাঞ্ছিত করা হয়েছে। এবং আজকে সেনাপ্রধানকে কোনো পাত্তাই দেওয়া হলো না, না tarek zia দিল না ইউনুস দিল। ইউনুস সেনাপ্রধানকে তার প্রতিদ্বন্দ্বী হিসেবে দাঁড় করিয়ে এই গেমে, এই দাবার গেমে কিন্তু পুরোপুরি সেনাপ্রধানকে একটা চপেটাঘাত করলো এবং হারিয়ে দিল বলে আমি মনে করি বস্তুত পক্ষে, এবং পুরো সেনাবাহিনীকে অপমান করলো, পুরো সেনাবাহিনীকে একটা চপেটাঘাত করলো এবং অপমান করলো। এর মাধ্যমে বাংলাদেশের সেনাবাহিনীকে একটা এমন স্তরে নিয়ে আসা হলো যেখানে সেনাবাহিনীর প্রতি মানুষের যে সম্মানবোধ, সেই সম্মানবোধটা, রেসপেক্ট বোধ, সেই জায়গাটাকে কিন্তু তারা ধ্বংস করে দিল। তার মানে বাংলাদেশের সেনাবাহিনীকে এখন একটা পুলিশ বাহিনীর মতো বা একটা আনসার বাহিনীর মতো মানুষ সম্মান দিবে কিনা সেটা নিয়ে আমার ডাউট আছে।
হ্যাঁ, আপনি যথার্থই বলেছেন, আমি আপনার সাথে একমত যে এখানে কিন্তু একটা নেগোসিয়েশন এই হয়েছে এদের মধ্যে, যে corridor এবং বন্দর এবং সামরিক ঘাঁটি স্থাপনের জন্য পশ্চিমাদের যে দরবার, সেটা কিন্তু ইউনুস দিবেই যে কোনো মূল্যেই। এবং tarek zia কিন্তু নিজেও এই যে বৈঠক এবং এর আগে এর মধ্যে একটা তারা নেগোসিয়েশন করেছে, যেহেতু ইউনুস খলিলকে এই জিনিসগুলো, এজেন্ডাগুলো বাস্তবায়ন করার জন্য স্পেসিফিকলি ডিজাইন করেছে এবং সেনাবাহিনী এটা বুঝতে পেরেই খলিলকে কিন্তু অবাঞ্ছিত ঘোষণা করেছে। তো এখন পক্ষান্তরে tarek জিয়াও কিন্তু এই দেশ বিক্রির ষড়যন্ত্রে tarek জিয়াও কিন্তু ইউনুসের সাথে সম্মতি দিল পরোক্ষভাবে এবং প্রত্যক্ষভাবে দুইভাবে।
দেখেন,
আর যা এবং খলিলের সাথে তার যে আতাত, এটাই প্রমাণ করে দেশ বিক্রির ষড়যন্ত্রে এই জাতীয় ভাওরা এই তারেক ইউনুসের সাথে সম্মতি প্রদান করলো এবং ওয়াকারকে গালে থাপ্পড় দিল, পুরো সেনাবাহিনীকে গালে থাপ্পড় দিল, যে সেনাবাহিনীর দায়িত্ব হচ্ছে দেশের সার্বভৌমত্ব রক্ষা করা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বলেন।
সবচেয়ে সবচেয়ে বড় কথা হচ্ছে আজাদ ভাই, সেটা হচ্ছে আমরা বিএনপি নেতাদের অন্তত দেশপ্রেমিক মনে করেছিলাম। তারা চেয়েছিল এই corridor এবং এই বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া প্রতিরোধ করবে এবং তাদের সেই শক্তি আছে এবং সেই সেই জিনিসটা তারা প্রতিরোধ করবে যে কোনো প্রকারে। কিন্তু এখানে কিন্তু আমরা দেখলাম তারেক রহমান ঠিক তার নেতাকর্মীদের বিরুদ্ধে গিয়ে আজকে শুধু এই এই নেতাকর্মীরা দেখেন, ishrak কিন্তু আজকে সিটি কর্পোরেশনের ব্যাপারটা নিয়ে আন্দোলন করতেছে, আজকে ishrak এর মুখেও কিন্তু একটা চপেটাঘাত মারলো। কে মারলো? tarek zia, যে জাতীয় ভাউরা সে, আজকে তাকে আমরা এই নামটা, এই উপাধিটা দিতে পারি। tarek zia হচ্ছে একটা জাতীয় ভাউরা, যে তার দলের নেতাকর্মীদেরকে এভাবে অপমান করলো এবং দেশ বিক্রি করার ক্ষেত্রে এবং বন্দর বিক্রি করার ক্ষেত্রে, বিদেশিদের হাতে তুলে দেওয়ার ক্ষেত্রে তারেক রহমান, এটাতে আমরা নিশ্চিন্তভাবে নিশ্চিতভাবে হয়ে নিশ্চিত হতে পারি একশো পার্সেন্ট, যেহেতু এখানে খলিলুর রহমানকে সামনে রেখে, সমন্বয়কের জায়গায় রেখে, এবং Khalilur Rahman অবশ্যই সেখানে এই বন্দর এবং corridor দেওয়ার জন্য বিদেশি বিদেশ থেকে যে ফান্ড পাবে, যে প্রফিট হবে, যে তারা যে লাভবান হবে, সেই লাভবানের ভাগের শেয়ারও তারেক রহমানের সাথে শেয়ার করা হয়েছে বলে আমি মনে করি।
না, এটা তো আমরা গত ভিডিওতে বলেছিলাম যে ইউনূসের শ্যালক একজনকে ডিপি ওয়ার্ল্ডের সাথে তারেকের সাথে একটা কম্বিনেশন করে ব্যবসার ভাগিদার কিন্তু অলরেডি বানায় ফেলছে তারেককে এই ইউনুস। সুতরাং তারেক কিন্তু এই সমস্ত ব্যবসার একটা কিন্তু ভাগ ইতিমধ্যে ইউনুস থেকে পাচ্ছে, যার ফলে এখন ইউনুস যা বলবে সেটা কিন্তু তারেক মেনে নিচ্ছে। না হলে আপনি একটা জিনিস স্পষ্টতই বুঝেন যে সেনাবাহিনী যেখানে ডিক্লার দিয়েছে সেখানে সেনাবাহিনীর বিরুদ্ধে চেয়ে ইউনূসও বিরুদ্ধে চলে গেছে এবং তারেকও হাত মিলালো। আমরা বরাবরের মতোই বলেছি এখানে ইউনুস আমেরিকার পাপেট হয়ে আসছে তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, এবং এই বাস্তবায়ন করতে গেলে বিরোধী দল হিসেবে সবচেয়ে লার্জেস্ট পার্টি সেটা বিএনপির সমর্থন দরকার, এবং এই সমর্থনটা কিন্তু প্রথমে তারা বিরোধিতা করলেও এই corridor এবং বন্দরের এই tarek জিয়ার হাত মেলানোর মধ্য দিয়ে এটা প্রমাণিত হয় এই দেশ বিক্রির ষড়যন্ত্রে এই tarek জিয়াও জড়িত এবং ব্যবসার টাকা পয়সার ভাগ এই tarek zia পাচ্ছে এবং মাঝখান দিয়ে এই সেনাবাহিনী থাপ্পড়গুলো খাচ্ছে। অর্থাৎ জানি না সেনাবাহিনী কি ভূমিকা নিবে, যদি দেশপ্রেম থাকে, সংবিধান প্রতি তারা তাদের যে শপথ তারা নিয়েছিল দেশ রক্ষার জন্য, যদি সেটা যদি তারা মনে থাকে, স্মরণ থাকে, তাহলে তারা ব্যবস্থা নেবে। এই সমস্ত দেশ বিক্রেতাদেরকে অর্থাৎ এই বণিকদেরকে এখান থেকে বিতাড়িত করবে। আপনি কিছু সংযুক্ত করতে চান?
হ্যাঁ, আমি সংযুক্ত আপনার সাথে সুর মিলেই বলতে চাই যে সেনাবাহিনী, আমি যদি ব্যক্তিগতভাবে সেনাপ্রধান থাকতাম তাহলে অবশ্যই সংবিধানের আমি সে শপথ নিতাম, সেই শপথ নেওয়ার অনুযায়ী আমি দেশ রক্ষার জন্য আমার যা যা করা দরকার আমি তাই করতাম। কারণ এই দেশটা কারো বাপের না, কারো কারো ছেলের না, কারো মায়ের না, এই দেশটা হচ্ছে আমাদের সব সমস্ত বাংলাদেশের জনগণের, এবং এই দেশটার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর। সুতরাং সেনাবাহিনীকে এতটা অপমান করে এই তারা রুটি হালুয়া খাবে, টাকার ভাগ খাবে, এটা আমি কখনো হতে দিতাম না। আমি জানি না বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান এবং সেনাবাহিনী কি ব্যবস্থা নিবে, তবে আমি মনে করি উচিত ব্যবস্থা নেওয়া উচিত।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ প্রিয় দর্শক, আপনাদেরকেও সাথে থাকার।